ইউক্রেনে আবারও রাশিয়ার নজিরবিহীন হামলা। রাতভর একযোগে আটশোর বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। হামলায় কিয়েভে মা ও দুই মাস বয়সী শিশু নিহত হয়েছেন। রাজধানীর মন্ত্রিসভা ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার রাত জুড়ে ইউক্রেন জুড়ে রাশিয়ার ভয়াবহ হামলা। রাজধানী কিয়েভ সহ একাধিক শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাতে কেঁপে ওঠে পুরো দেশ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, রাশিয়া আটশোরও বেশি ড্রোন এবং তেরোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্যে চারটি ছিল ব্যালিস্টিক মিসাইল। ইউক্রেনকে রক্ষায় তিনি পশ্চিমাদের কাছে সেনা সহায়তা চেয়েছেন। জেলেনস্কি বলেন, বিশ্ব চাইলে রাশিয়ার আগ্রাসন বন্ধ করতে পারে, এর জন্য শুধু রাজনৈতিক সদিচ্ছাই যথেষ্ট। এদিকে রোববার ভোরে রাশিয়ার ক্রুজ মিসাইল সরাসরি আঘাত হানে কিয়েভের মন্ত্রিসভা ভবনে। দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম সরকারি স্থাপনা হামলার শিকার হল। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে বত্রিশ বছর বয়সী এক নারী ও তার দুই মাস বয়সী শিশুর মরদেহ। আহত হয়েছেন আরও অন্তত ষোলো জন। কিয়েভের বাইরে ঝাপোরিঝিয়ায় রাশিয়ার আক্রমণে আহত হয়েছেন অন্তত সতেরো জন। ধ্বংস হয়েছে অ্যাপার্টমেন্ট, ব্যক্তিগত বাড়ি, এমনকি একটি কিন্ডার গার্ডেনও। কাছের নোভোপাভলিভকা গ্রামে গ্লাইড বোমা হামলায় প্রাণ হারিয়েছেন এক নারী। এখনও নিখোঁজ রয়েছেন এক ব্যক্তি। রাশিয়াকে মোকাবেলায় সম্প্রতি প্যারিসে অনুষ্ঠিত বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে ছাব্বিশটি দেশ প্রতিশ্রুতি দিয়েছে। এর মধ্যে আন্তর্জাতিক সেনা মোতায়েনের কথাও রয়েছে। তবে সতর্ক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাফ জানিয়ে দেন, ইউক্রেনে কোনো পশ্চিমা সেনা মোতায়েন হলে তারা হামলার বৈধ লক্ষ্য হবে। এদিকে রাশিয়া দাবি করেছে, ইউক্রেনের পাঠানো অন্তত ঊনসত্তরটি ড্রোন তারা ভূপাতিত করেছে। তবে প্রকৃত চিত্র হল, রুশ হামলার তীব্রতায় নতুন করে দুশ্চিন্তা বাড়ছে কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন শহরে। পতাকা প্রহরী, বাংলাদেশ।